আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, বিনিয়োগকারীদের যারা বিশেষ করে আমার ভিডিওটি সবসময় দেখেন এবং আপনারা পজিটিভ কমেন্টস করে লাইক দিয়ে বা ভিডিও দেখে আমার ভিডিও করার যে স্পিড বা উদ্দীপনা, এটা আপনারা বাড়াতে সহায়তা করেন, তাদের জন্যই বলতেছি, সেই সকল ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের জন্য এই ভিডিওটি। যে অনেক সময় হয় কি, আশা প্রত্যাশাটাই বড় সম্বল হিসেবে কাজ করে। দেখেন, বিনিয়োগকারীদের এখন যে অবস্থা, এখন যে কন্ডিশন, তাতে করে কোনো ইনভেস্টর এই অবস্থায় নেই যে সে ক্ষতিগ্রস্ত না, যে এখন পুঁজিবাজারে আছে। যারা চলে গেছে, বের হয়ে গেছে, তাদের কথা আমি বললাম না, তাদের প্রসঙ্গ নাই বা টানলাম। কিন্তু এখন যারা বর্তমান আছে, কারোর ওভারঅল পোর্টফোলিও এমন জায়গাতে নেই যে আপনার সেই পোর্টফোলিওটা আপনার লসের মধ্যে নেই বা প্রফিটে আছে। এমন পোর্টফোলিও হয়তোবা খুঁজে পাওয়া খুব দুষ্কর, দুরূহ ব্যাপার। কারোর লস কম হতে পারে, কারোরটা বেশি হতে পারে। কিন্তু এখন আপনার যে আশা প্রত্যাশা, এইটাই কিন্তু বিনিয়োগকারীদের শেষ সম্বল হয়ে দাঁড়িয়েছে, শেষ বাঁচার বা আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। বিনিয়োগকারীরা এখন সর্বোচ্চ আশা প্রত্যাশা নিয়ে আসে যে যারা লসে আছে তারা কিন্তু প্রতিদিন এইটা এইটা ভেবেই সকালবেলা ঘুম থেকে ওঠে বা এইটা ভেবেই ঘুমাতে যায় যে হয়তোবা কোনো একটা ভালো খবর আসবে, হয়তোবা ভালো কোনো মুভমেন্ট আসবে, হয়তোবা মার্কেটে হঠাৎ করে কোনো you turn আসবে, যার দ্বারা আমাদের লসটা রিকভার হবে, আমরা বের হতে পারবো, হয়তোবা কাল থেকেই মার্কেটটা ভালো হবে, হয়তোবা দুদিন পর থেকেই মার্কেটটা ভালো হবে। এরকম কিন্তু একটা আপনার অবস্থা বিনিয়োগকারীদের, অধিকাংশ বিনিয়োগকারীদের মধ্যে বিরাজ করতেছে যে আশার যে জায়গাটা, প্রত্যাশার যে জায়গাটা, এটা খুবই স্ট্রং বর্তমানে বিনিয়োগকারীদের, যে আমরা পুঁজিটা ফিরে পাবো। এই আশা প্রত্যাশা নিয়ে যারা আছে তাদেরকে বলবো, আপনারাই, আমার যা মনে হয়, আপনারাই রাইট আছেন, আপনারাই মানে রিয়েল বিনিয়োগকারী হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পেরেছেন এবং আমার মনে হয় আপনারাই সাকসেস, সফল হবেন। এবং এই দোয়া, আশা, প্রত্যাশা আমিও করি যে আপনারা সফল হন। দেখেন, আমার খুশির জায়গাটা তখন আমার খুশিটা চরম পর্যায়ে চলে যাবে, যখন ওভারঅল মার্কেটের সমস্ত বিনিয়োগকারী এই লস থেকে বাঁচতে পারবে। তা সে তাতে করে আমার যারা বাজে কমেন্টস করে তারাও, যারা ভালো কমেন্টস করে তারাও আমার শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভিডিও দেখে, আমার আমাকে যারা পছন্দ করে, যারা পছন্দ করে না, ওভারঅল সকলের পোর্টফোলিও যখন রিকভার হয়ে যাবে, তারা বের হতে পারবে, তারা তারা উৎফুল্ল থাকবে, তখনই আমার সর্বোচ্চ খুশিটা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।